নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে মধুরিমা এবং জগন্নাথ দেবের হাত সংক্রান্ত একটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমরা সর্বত্র জগন্নাথ দেবের মূর্তিতে দেখি হাত নেই, তার একটি গল্প আমরা শুনেছি, কিন্তু বাংলাতেই তার ব্যতিক্রম রয়েছে। কোথায় জানুন আমার সঙ্গেই। কৌতূহল দমাতে পারেননি রাজা ইন্দ্রদ্যুম্ন, দরজা খুলে ফেলেছিলেন। মূর্তি অসম্পূর্ণ রেখেই উধাও হয়ে যান বিশ্বকর্মা। আর কি, ঠুঁটো হয়েই থেকে যান জগন্নাথ দেব। কিন্তু বাংলা তো ব্যতিক্রম এ প্রদেশের স্বভাবসিদ্ধ ভঙ্গি। কালনার জগন্নাথ তলায় সারা বছর অসম্পূর্ণ বিগ্রহই পূজিত হন, তবে বছরে 3 দিন তার ব্যতিক্রম হয়। রথযাত্রা, স্নানযাত্রা ও উল্টো রথযাত্রা। 3 দিন 3 দেবদেবীর মূর্তিতে হাত লাগিয়ে পুজো করা হয়। 1730 সালে বর্ধমানের রাজমাতা ব্রজকিশোরী দেবী শ্রীক্ষেত্রের রথযাত্রায় গিয়েছিলেন। ফিরে এসে কালনায় জগন্নাথ দেবের মন্দির তৈরি করেন তিনি। মন্দিরের কাজ সম্পূর্ণ হয় 1733-এ। স্নানযাত্রা, রথযাত্রা, উল্টো রথ মন্দিরের 3 প্রধান উৎসব। সারা বছর হাত ছাড়াই পুজো হলেও এই 3 উৎসবে মূর্তিতে দুটি করে পিতলের হাত লাগানো হয়। হাত লাগানো এমন মূর্তি কালনা ছাড়া আর কোথাও দেখা যায় না। কেমন লাগলো তথ্যটি জানাবেন অবশ্যই। মধুরিমা এবং আপাতত এ পর্যন্তই। Drishtibhongi র Facebook, Twitter, Instagram follow করে দেবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।